আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজ সতেরো বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজ থেকে মুজাদ্দেদীয়া হিফজুল কুরআন দর্সেগাহ সাতকোড়া কোটামণি নারিকেলি সদর জামালপুর এই ছাত্রদের প্রথম শ্রেণী হইতে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রদের এই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। এই আমাদের মাদ্রাসা এই ছাত্রদের পরীক্ষা আজ থেকে শুরু এবং এই পরীক্ষা শেষ হবে বাইশ তারিখ পর্যন্ত। আমাদের ছাত্ররা এই দেখেন এই লেখা লিখতেছে। আজকে লোকা প্রথম শ্রেণীর ছাত্রদের আজকে বাংলা এবং আরবি পরীক্ষা এই এই পরীক্ষা দিতেছে এবং এভাবে আমাদের তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্ররা আজকে পরীক্ষা দিয়ে দিতেছে। আর আমাদের মুজাদ্দেদীয়া হিফজুল কুরআন দর্সেগাহ যারা ছাত্র ভর্তি করার জন্য ইচ্ছুক তা আপনারা যোগাযোগ করবেন আমাদের দরবার শরীফে ডক্টর আবু ইউসুফ প্রধান ভাইয়ের কাছে, আর আমিনুল ভাই, ডক্টর মাসুম ভাই, ডক্টর শেখ সাদি মাসুম ভাই এবং দরবারের অনেক এই মিয়াজি বিন্দুগণ আছেন এবং লিডারগণ আছেন। এবং যদি কেউ না যোগাযোগ করে আমাদের এই মেসেঞ্জারে নক দিবেন। আমাদের নাওসিন টিভি এবং খাজানা টিভি এই আমাদের দরবারের পক্ষ থেকে দুইটি চ্যানেল, একটি হলো মাদ্রাসার পক্ষ থেকে আর দরবারের পক্ষ থেকে দুইটি চ্যানেল। আর আমাদের ছাত্রদের জন্য অবশ্যই আপনারা খাস করে দোয়া করবেন, এরা যেন আমার খাজা বাবার সৈনিক হিসেবে আল্লাহ পাক কবুল করে, এরা যেন শরীয়ত তরিকত হাকিকত মারেফতের পরিপূর্ণ পরিপূর্ণ এলেম শিখতে পারে। আমাদের মুজাদ্দেদী হিফজুল কুরআন দর্সেগাহ ভর্তি চলতেছে বর্তমান। যারা ভর্তির জন্য, এটা হলো সুন্নি মাদ্রাসা। অনেক জায়গায় অনেকে সুন্নি মাদ্রাসা খুঁজে পায় না। এখানে আমার মহান মুর্শিদ দয়াল বাবা খাজা বাগি জামালপুরি পীর কেবলাজান প্রতিষ্ঠাতা এবং অত্যন্ত এই মাদ্রাসার শ্রম দিতেছেন তিনার নুরানি আওলাদ কলেজা টুকরা সাহেবজাদা শাহ খাজা মিসবুল মুকাররবিন। এই আমাদের ছাত্রের শিক্ষকরা পরীক্ষা নিতেছে এবং অন্য শিক্ষকরা এই ক্লাসে আছে এবং এখানে ছাত্ররা পরীক্ষা নিতেছে। শান্ত, খুব শান্ত সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে এবং সকলেই এদের জন্য খাস করে দোয়া করবেন। এবং আমাদের প্রতিষ্ঠান এই যারা এই ঠিকানা জানে না তারা ঠিকানা অবশ্য মনে রাখবেন, সাতকোড়া কোটামণি নারিকেলি সদর জামালপুর। এটা খাজানে রহমত মুজাদ্দিদিয়া বাইতুত তরিকত পাক দরবার শরীফ। এটা অনুষ্ঠিত। তো অবশ্যই ছাত্রদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, এরা যেন ভালো রেজাল্ট করতে পারে। আগামীকাল আমাদের ইয়াকুবিয়া বোর্ডের পরীক্ষা হবে। এই বছর আবার আমাদের বাহির থেকে টিচারে নিয়ে আসা হবে, ওরাও এখানে ছাত্রদের পরীক্ষা নেবে। বাইরের অভিজ্ঞতা টিচার আসবে এখানে, তারা আসবে বাইশ তারিখে, একুশ তারিখ আসবে ওই ছাত্রদের বাইশ তারিখ পরীক্ষা। এবং কালকে ইয়াকুবিয়া বোর্ডের সকলেই ছাত্রদের জন্য অবশ্যই খাস করে দোয়া করবেন, আর এদের জন্য খাস করে যাতে এরা ভালো রেজাল্ট করতে পারে এবং এরা যেন আমার খাজাবার সৈনিক হিসাবে এবং সত্য মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতে পারে, সেই অবশ্যই আপনারা তার জন্য কাজ করে দোয়া করেন। আজকে থেকে আমাদের পরীক্ষা, এই পরীক্ষা শেষ হবে বাইশ তারিখ পর্যন্ত, আমাদের পরীক্ষা শেষ হবে বাইশ তারিখ পর্যন্ত। তাহলে অবশ্যই আপনারা ছাত্র যারা ভর্তি হওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই তাহলে সবাই এদের জন্য খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।